ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এ আমার বন্ধুগণ, শুধু তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয় নাই এমনটা না, বরং কামা তোমাদের পূর্ববর্তী কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তাদের উপরও যেমনি ভাবে ফরজ করা হয়েছিল। জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক এই আয়াত দ্বারা বুঝাইলেন, এ আমার বান্দা, আমি আল্লাহ তাআলা শুধু তোমাদের উপর রোজা ফরজ করি নাই, এই রোজাটা যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল। আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজির একটু গভীর মনোযোগ। তবে পূর্ববর্তী নবীদের উপর আমাদের উপর যেই কাইফিয়তে রোজা ফরজ হয়েছে এইভাবে ছিল না। কোন নবীদের রোজা ছিল একটা, কোন নবীর দুইটা, কোন নবীর পাঁচটা, কিন্তু আল্লাহ তাআলা পুরা রমজান মাস আখিরি নবীর উপর এই রমজান মাসের রোজা ফরজ করে দিয়েছেন। কেন ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে বান্দা তাকওয়া অর্জন করতে পারে। তাকওয়া, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া শব্দের অর্থ আল্লাহর ভয়। এই রোজার মাধ্যমে আল্লাহ বলেন, বান্দা যাতে তুমি আমি আল্লাহকে ভয় করতে পারো, শুধু ভয় না, ভয় করার মতো। একটু ভালো করে শুনেন, যেহেতু এখন এমন একটা মাস, মায়ার নবী বলেন এই রমজানের পূর্বে রজব এবং শাবান মাস যখন শুরু হয়ে যাইত, নবীজি সবচাইতে বেশি আল্লাহর দরবারে এই মাসে দোয়া করতেন। সামনে আসতেছে আপনার আমার সামনে রমজান, কেমন বরকতের রমজান। আল্লাহর হাবিবের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি আমার নবীজি এই রমজান মাসে আল্লাহর দরবারে একটা দোয়া বেশি থেকে বেশি তিনি করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার।
নবীজি দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবান মাসে আমার হায়াতটা বাড়িয়ে দেন, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত হায়াতটা পৌঁছাই দেন। কারণ রমজান এমন একটা মাস যেই মাসটা হাজার মাসের চাইতো দামি। বলি সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের একটা মাস যদি আমার বান্দারা এই পুরা রমজানের একটা রাত আছে, এই কদরের রাতে যদি আমল করে, আল্লাহ তাআলা বলেন একটা রাতের আমলের বিনিময় আমি আল্লাহ তাআলা বান্দাকে হাজার মাস, হাজার মাস হয় 83 বছর 3 মাসই। কোন মুমিন যদি ধারাবাহিক 83 বছর 3 মাস যদি আমল করে, যত পরিমাণ নেকি হবে, এক রমজানের এক রাতে আল্লাহ এই পরিমাণ নেকি দান করে দিবেন। এজন্য নবীজি আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান তো সেই মাস যেই মাসে যদি কেউ মৃত্যুবরণ করে, মৃত্যুর সাথে সাথে সমস্ত আযাব তার বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই রমজান মাসের বরকত আমরা চাই কি চাই না? রমজান মাসে আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব? আসুন, আমি খুতবার ভিতরে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আলোচ্য আয়াতের উপরে ধারাবাহিক কিছু সংক্ষিপ্ত তাফসীর এবং ব্যাখ্যা আলোচনা করার নিয়ত করেছি। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, এ আমার বন্ধুগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপর ফরজ করেছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে বান্দা তুমি তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের অর্থ ভয়। মুমিনরা তো আল্লাহকে ভয় করেন, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনের মধ্যে একজন মুমিন সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে। তবে নামধারী মুমিন না, ওই মুমিন যে শত ব্যস্ততার মধ্যে শত কাজ ফালাইয়া মসজিদে যখন নামাজের সময় হয়ে যায়, বান্দা সব বাদ দিয়া আল্লাহর মহব্বতে মসজিদে হাজির হয়ে যায়। মুমিন তো আল্লাহ কি ভালোবাসে। এরপর আল্লাহ কেন বলেন, হে আমার বন্ধু মুমিনগণ, আমি রোজা দিলাম কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তাকওয়া অর্জন করতে পারো। বোঝা গেল সমস্ত আমলের চাইতে এই রোজা এমন একটা আমল, যেই রোজার মাধ্যমে একমাত্র আল্লাহর সাথে বান্দার তাকওয়া অর্জন হয়, ভয় অর্জন হয়। কারণ এটা এমন একটা আমল, এ ভাই, যখন কেউ নামাজ পড়ে, এই নামাজটা হতে পারে মানুষকে দেখানোর জন্য। দেখেন না, যখন নির্বাচন শুরু হয়ে যায়, মাথার মধ্যে টুপি দিয়া পাঞ্জাবি পইরা মসজিদে সামনের কাতারে হাজির হয়ে যায়। আছে? নির্বাচন শেষ হয়ে গেলে খুঁজেও পাওয়া যায় না। সারা সপ্তাহ মসজিদে জামাতে বান্দা নাই, জুমার দিন মসজিদ ভরপুর হয়ে যায়, জুমায়ও যায় না, সপ্তাহে যায় না। ঈদের দিন, শবে বরাতের দিন দেখবেন মসজিদে জায়গা পাওয়া যায় না, আছে না নাই? রেগুলার মুসল্লি মসজিদে সামনের কাতারে আর জায়গা নাই, আজকে সবার পিছনে। এটা মানুষ দেখানোর জন্য নামাজ, জুমার দিন মানুষ দেখানোর জন্য হয়। বান্দা হজ করে আল্লাহ সন্তুষ্টির জন্য না, নামের শেষে হাজি লাগানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার দেখবেন পোস্টারে যদি হাজি না লেখে আবার রাগ করে, হাজি কেন লেখলো না? আছে? আপনাদের দিকে না থাকতে পারে, আমাদের পিরোজপুরে আছে। হাজি লেখলো না কে? বুঝা গেল 7-8 লাখ টাকা দিয়ে হাজি কিনে আনছে, এই হাজি বসাইতেই হবে। উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি না, মানুষ তাকে হাজি বলবে, নামের শুরুতে হাজি লাগাবে, এর জন্য হজ করেছি। এটা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ হয় নাই, দান করে মানুষকে দেখানোর জন্য প্রকাশ্যে সবার সামনে। আবার বড় বলে আমার নামটা মাইকে ঘোষণা দিয়েন, মানুষ দেখানোর জন্য দান। কিন্তু রোজা এমন একটা আমল, এই রোজা মানুষকে দেখানোর জন্য হয় না। বান্দা চাইলে সকালবেলা জগ সামনে পানি টান দিতে পারে, কিন্তু খায় না, একমাত্র কার ভয়? আরো জোরে বলেন। এ ভাই, সারাটা দিন ক্ষেতের মধ্যে কাজ করি, শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরতে থাকি, কলিজাটা শুকাই যায়, কেউ দেখে না। টিউবওয়েল থেকে যদি পানি খায় কেউ দেখবে না, কিন্তু এরপরও বান্দা পানি খায় না, একমাত্র কার মহাব্বতে? আরো জোরে বলেন। ছোট বাচ্চা এখনো রোজা ফরজ হয় নাই, মাকে বলে, মা আমি রোজা রাখতে চাই। মা বলে, বাবা তুমি পারবা না, কষ্ট হবে। বলে, না আমি রোজা রাখবই রাখবো। ওই ছোট বাচ্চাটা কিছুই বোঝে না, সকালবেলা সেহরি খায়, দুপুর যখন হয়ে যায় মুখটা শুকিয়ে যায়, ঘুরে ঘুরে মায়ের পাশে পাশে। মা বলে, বাবা ক্ষুধা লাগছে, খানা খাবানি? বলে, না আমি রোজা রাখছি। চাইলেই ছেলেটা খাইতে পারে কি পারে না? কিন্তু খায় না, একমাত্র আল্লাহর মহাব্বতে। দুনিয়ার কেউ যদি না দেখে, একজন দেখে, তিনি কে? ওই আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এমন একটা আমল, এটা মানুষকে দেখানোর জন্য হয় না, এটা একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা রোজা রাখি। গোপনে দোকানের পিছনে গিয়ে যদি বিড়ি এক প্যাকেট খায়, কেউ দেখবে না, অথচ সারাটা দিন রোজা সারা বিড়ি না খাইলে মনে হয় বাঁচবি না, আছে না নাই? একটার পর একটার পান খাইতেই থাকি, কিন্তু বান্দা রোজা রাখার পর একা থাকে, প্রকাশ্যে থাকে, নীরবে থাকে। কোন রোজাদার কখনো দেখছেন একটা বিড়ি খাইছে? আছে নাই?
চাইলে বান্দা খাইতে পারে, কিন্তু বান্দা খায় না। ওই আল্লাহর মহাব্বতে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা আল্লাহর মহাব্বতে খায় না। ওই আল্লাহ জানাই দিছেন, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যেই বান্দা একমাত্র আমি আল্লাহর মহাব্বতে বান্দা রোজা রেখেছে, এই রোজার পুরস্কার আমি আল্লাহ তাআলা সাধারণভাবে দিব না। এ ফেরেশতারা, বান্দা নামাজ পড়েছি, বান্দার আমল নামায় লেখি লিখে দাও। বান্দা দান করেছে নেকি লিখে দাও। বান্দা জিকির করেছে নেকি লিখে দাও। বান্দা হজ করেছে গুনাহগুলাকে মাফ করে দাও। বান্দা দান করেছে বান্দার আমল নামায় নেকি জমা করে দাও। কিন্তু বান্দা রোজা রাখছে একমাত্র আমি আল্লাহর মহব্বতে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, এই বান্দার আমল নামায় লেখি লিখিস না। ও নবী, আপনার উম্মতদেরকে সুসংবাদ শুনিয়ে দেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, যেই বান্দা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে, আমি আল্লাহ ওই বান্দাকে নিজ হাতে কাল কিয়ামতের দিন পুরস্কার দান করব। আরো জোরে বলি আল্লাহু আকবার। রোজার পুরস্কার দিবেন কে? এ ভাই, দেশের প্রধানমন্ত্রীর হাতে যদি কেউ পুরস্কার পায়, এটা কি প্লাস্টিকের মগ হবে? আরো জোরে বলেন না না, সর্বনিম্ন হলো একটা স্বর্ণের মেডেল হবে। যেই মহান মালিক আপনাকে আমাকে আদর করে বানাইছেন, সুন্দর করে বানাইছেন, যে আল্লাহ আপনাকে আমাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, আল্লাহ বলে পয়গম্বর আপনার উম্মতদেরকে বলে দেন, যেই বান্দা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই রমজানের পুরা 30টা রোজা রাখবি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেই দিন সূর্য থাকবে মাথার উপরে, ওই সূর্যের তাপে গোটা জমিনটা তামা হয়ে যাবে, সমস্ত গুনাহগার গুলা গুনার কারণে গলা কাটা মুরগির মতো লাফাতে থাকবি। আমার ভাইরা পাগলের মতো হয়ে যাবে সূর্যের তাপে, জমিনের মধ্যে দাঁড়ানো যায় না।
আল্লাহর হাবিব সমস্ত উম্মতের গুনার দিকে তাকাইয়া নবীজি সিজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, ওই কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ তাআলা আমার রোজাদার বান্দাগুলাকে আমি আল্লাহ তাআলা নিজে সরাসরি মোলাকাত দিয়া, সাক্ষাৎ দিয়া আমার রোজাদারকে আমি আল্লাহ বিশেষ জান্নাতের মেহমান বানাই দিব। সাধারণ জান্নাত না, নামাজির জান্নাত না, যাকাত দেওয়ার জান্নাত না, হজকারীর জান্নাত না। আল্লাহ বলেন, নবী আমার, আপনি জানাই দেন, আমি আল্লাহর জন্য যারা রোজা রাখবে, 30টা রোজা রাখবে, আমি আল্লাহ তাদের জন্য স্পেশাল একটা জান্নাত বানাইছি, যেই জান্নাতটার নাম হচ্ছে রায়ান। আল্লাহ তাআলা প্রত্যেকটা রোজাদারকে এক একটা স্পেশাল রায়ান নামক জান্নাত আল্লাহ দান করে দিবেন।